বিরহ আর কষ্ট নিয়ে পথে যারা ঘোরে, বুকে ব্যথার বোঝা নিয়ে দেহ শুধু পড়ে।
চোখে না থাকে স্বপ্ন কভু, তবু চেয়ে রয়, ভালোবাসার ছায়া খোঁজে ভাঙায় হৃদয়।
চাচা, ও চাচা, ভালো আছেন? আপনি কি নিয়ে এসেছেন?
গরু।
গরু নিয়ে এসেছেন। গরু কোথায়? ওইদিকে আছে। আপনি প্রতিদিন আসেন? প্রতিদিন এখানে আসেন? প্রতিদিনই গরু খাওয়ান না? আপনি গরু কি খুব ভালোবাসেন নাকি?
হ্যাঁ।
খুব ভালোবাসেন। আচ্ছা আচ্ছা। দুপুরে খাওয়া দাওয়া করেছেন?
দুপুরে আজকে যাওয়া যায়নি তো গরু দিয়ে।
ও, গরু থেকে দুপুরে যাওয়া যায়নি। আপনি গরুর জন্য বসে আছেন?
হ্যাঁ।
তাহলে গরুকে তো অনেক ভালোবাসেন।
হ্যাঁ।
প্রিয় ভাইরা আমার, আসলে একজন কৃষক যখন তার প্রিয় গরুটি নিয়ে মাঠে যখন আসে, খাওয়া দাওয়া সব বাদ দিয়ে গরুর দিকে শুধু চেয়ে থাকে, কারণ কখন সে গরুটির খাওয়া হবে। নিজের খাওয়ার কথা ভুলে গিয়ে সেই গরুর জন্য অপেক্ষায় থাকে। গরু যখন বাড়িতে যাবে, ঠিক সে মুহূর্তেই বাড়িতে গিয়ে খাবার খাবে। সকলে এমনভাবেই গরু পোষে। ধন্যবাদ সবাইকে।